School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech YouTube channel.
আজ অর্থাৎ সোমবার অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে আগেই কেন্দ্রের তরফে অর্ধ দিবসের ছুটি ঘোষণা করা হয়েছে। তারপর ছুটি ঘোষণার ক্ষেত্রে একই পথে হেঁটেছে বিজেপি শাসিত অধিকাংশ রাজ্য। তবে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটে থাকা বেশ কিছু শরিক দল যে সমস্ত রাজ্যে ক্ষমতায় আছে, সেই সমস্ত রাজ্যের অনেকগুলিতেই ছুটি ঘোষণা করা হয়নি। মূলত উত্তর পূর্বের রাজ্যগুলিতে এই প্রবণতা দেখা গিয়েছে। অন্যদিকে বিরোধী শাসিত তিনটি রাজ্যও রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন ছুটি ঘোষণা করেছে। কোথাও অর্ধ দিবস তো কোথাও পুরো দিন ছুটি ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং সমস্ত কেন্দ্রীয় সরকারি অফিসেই আজ অর্থাৎ 22শে জানুয়ারি অর্ধ দিবসের জন্য বন্ধ থাকবে। সোমবার বেলা 2:30 পর্যন্ত বন্ধ থাকবে সমস্ত কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান। বন্ধ থাকবে বোম্বের স্টক এক্সচেঞ্জ। দিল্লি এইমস কর্তৃপক্ষ প্রথমে জানিয়েছিল, আপৎকালীন চিকিৎসা পরিষেবা বাদ দিয়ে বন্ধ থাকবে হাসপাতালের সমস্ত বিভাগ। তারপর রবিবার নতুন একটি নির্দেশিকা দিয়ে জানানো হলো, সোমবার মন্দির উদ্বোধনের দিন হাসপাতালের আউটডোর বা বহির্বিভাগ অন্য দিনের মতোই চালু থাকবে। কোন কোন রাজ্যে আজকে অর্থাৎ 22শে জানুয়ারি সোমবার রাম মন্দির উদ্বোধনের জন্য ছুটি দেওয়া হয়েছে সেগুলি একবার দেখে নেব। ত্রিপুরাতে সমস্ত সরকারি প্রতিষ্ঠান দুপুর 2:30 পর্যন্ত বন্ধ থাকবে। এক বিবৃতিতে ত্রিপুরা সরকার জানিয়েছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে সকলে যাতে অংশ নিতে পারে তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই বৃহস্পতিবার ঘোষণা করেছেন যে আগামী 22শে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে উপলক্ষে রাজ্যের সরকারি অফিস বেলা 2:30 পর্যন্ত ছুটি থাকবে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঘোষণা করেছেন, রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি অফিস সোমবার পূর্ণ দিবস বন্ধ থাকবে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব জানিয়েছেন, 22শে জানুয়ারি রাজ্যের স্কুলগুলিতে ছুটি থাকবে। আজকে রাম মন্দির প্রতিষ্ঠার দিনে গোয়াতেও সম্পূর্ণ ছুটি ঘোষণা করা হয়েছে। একই খবর হরিয়ানার ক্ষেত্রেও, বন্ধ থাকবে সমস্ত স্কুল। তবে উড়িষ্যার ক্ষেত্রে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। সোমবার উড়িষ্যার সরকারি অফিস থেকে আদালত বেলা 2:30 পর্যন্ত সমস্ত জায়গায় ছুটি। আসাম সরকারও রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে। রাজস্থানের ক্ষেত্রেও একই খবর, সোমবার অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে।
গুজরাতের ক্ষেত্রে সরকার জানিয়েছেন, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অর্ধ দিবস ছুটি। রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে কেন্দ্রশাসিত চণ্ডীগড়েও অর্ধ দিবস ছুটি থাকবে। তবে উত্তরাখণ্ডে সমস্ত সরকারি অফিস বন্ধ হয়ে যাবে দুপুরের পর। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ থাকবে। মহারাষ্ট্রে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। কেন্দ্রের পথ অবলম্বন করে অর্ধ দিবস ছুটি দেওয়া হয়েছে। দিল্লির গভর্নর 22শে জানুয়ারি অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, রাজধানীতে অর্ধ দিবস ছুটি থাকবে। ভারতের ম্যাপ হিসাবে ছুটির তালিকা দেখলে ম্যাপ যেরকম দেখাবে সেই ম্যাপটি আপনাদের সামনে তুলে ধরব। এখানে এই সমস্ত জায়গাগুলোতে পূর্ণ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। আবার এই হলুদ অংশগুলোতে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। আর এই জায়গাগুলোতে দেখুন ছুটি নেই, কোনো ছুটি দেওয়া হয়নি। রাম মন্দির উদ্বোধনের দিনে ভারতবর্ষের কোন রাজ্যে পূর্ণ দিবস, কোন রাজ্যে অর্ধ দিবস এবং কোথায় কোনো ছুটি নেই সেই খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।